Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ করতেছি, কারণ হচ্ছে অনেক দিন গ্যাপ গেছে আমার, না হইলো 2.5 মাস। আমি 20 রোজায় ব্লগ ছাড়ছিলাম, এখনো ব্লগ ছাড়া হয় নাই। এক্সাম ছিল, অসুস্থ ছিলাম অনেক। তো কুরবানি ঈদের খেলা যেহেতু শুরু হয়ে গেছে, তো আমাদের এলাকার একটা হাট বসে, হাজারিবাগ হাট, সেখানে আমরা যাইতাছি, দেখি গরু আসছে কিনা। আমার তো মনে হয় না যে গরু আসছে, যাই দেখি গরু আসছে কিনা।
থাকতে করতে গরুরা নামাইবো না, বালুর উপরে নামাইতে হয়।
গাইস হচ্ছে আমরা হাটে, কিন্তু হাটের বাঁশ এগুলা লাগাইছে।
বালুর উপরে নামায়। হ্যাঁ হ। কে তোমার মনে নাই আমরা যে গরু কিনা দিতে আসলে বালু দিয়ে যে উঠাইছিলাম?
গাইস কোনো গরু নাই, ব্যাড লাক। গরু মনে হয় আজকে রাতে আসবে। বাঁশ, লাইটিং, বালু টালু সব ঢালছে, আজকে রাতে হয়তো আসবে বা কালকে। কোনো গরু দেখলাম না গাইস, এইখানেও কোনো গরু নাই, কারণ এখন হচ্ছে 26 তারিখ না আজকে?
চাঙ্গা বাংলার একটাও ভিডিও করা দেখা হয় নাই।
হ্যাঁ 26 তারিখ, কোনো গরু নাই এখন। আজকে যেহেতু বালু আয়না ফেলছে, কালকে হয়তো গরু নামাইতে পারে। এ দেখেন পুরা এটা হচ্ছে হাজারিবাগ হাট পুরা। আর এখন বাজে হচ্ছে রাত্রের 101, 12:45, একটা এরকম। এই যে সামনে হচ্ছে হাসিলগড়,
গরু আনতেছে ওই যে।
এই যে গরু এগুলা, এই যে এটা হচ্ছে হাসিলগড়। গরু আইছে মানে। এই যে হাজারিবাগ হাটের মেন গেট, আমরা আবার বের হয়ে যাইতাছি। এই যে এখানে বালু আনছে, এখানে হচ্ছে গরু,
এই যে এদিকে ট্রাক আনে, ট্রাক টেনে এদিকে গরু হালায়, বুঝছো?
এইখানে গরু ফালায়, গরু আর কি নামায়। এলাকায় এসে পড়ছি, কারণ হাটে কুত্তাও নাই, আর কি দুই একটা কুত্তা আছে, আপনাদেরকে তো দেখাইছি। এখন হচ্ছে আমাদের এলাকায় একটা গরু আনছে 1,29,000, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন এই যে আমাদের এই যে এই এলাকায় একটা গরু আসছে,
পুরো ইন্দুরটা।
রাত্রে ভালোভাবে দেখাইতে পারতাছি না। এটার দাম হচ্ছে 1,29,000 পাকড়া। সো চলেন তাহলে যাওয়া যাক, অনেক রাইত হয়ে গেছে আজকে।
The next day.
তো গাইস আপনারা মনে হয় বলতেছেন যে হঠাৎ এলাকার থেকে আমরা কিভাবে এসে বললাম। তো আসলে এটা হচ্ছে তারপরের দিন, সেদিন তো গরু আসে নাই হাজারিবাগ হাটে। তো আজকে আমরা আবার যাচ্ছি হচ্ছে এই গাবতলী গবাদি পশুর হাট। এখানে আছে আশা চাচ্চু, তারপর মামুন চাচ্চু আছে, এই যে মামুন চাচ্চু সামনে বসছে।
আর ভাই যে অবস্থা গাইস, ভাই অনেক হাঁপায় গেছি আমরা, আরো 2 ঘন্টা আগে বেরিয়েছি। আর এখানে যে যাকে আমরা হচ্ছে বেড়িবাঁধের উপরে আছি এখন। এই দেখেন এখানে গাইস কত নয়েজ ভাই,
কিন্তু সামনাসামনি
ভিউটা দেখছেন গাইস কি করা। গাইস এখানে যে ধুলা ভাই, ধুলাতে এক একজনের অবস্থা টাইট ভাই। এখানে সব কাজ চলতেছে, এই যে সব কাজ। আর আমরা যাচ্ছি গাবতলী হাট। আজকে হচ্ছে 27 তারিখ, কুরবানি ঈদের আর বেশি দিন নাই। কুরবানি ঈদের আর কয়দিন বাকি? 11 দিন বাকি আর কুরবানি ঈদের। গাইস আমরা এসে পড়ছি গাবতলী হাট। এই যে গাবতলীর মেন গেট এটা, আর এই যে এটা হচ্ছে অস্থায়ী গাবতলীর, আর আমরা যাব হচ্ছে স্থায়ীটাতে। ভাই অবস্থা পুরাই ফুল টাইট। ও এখন আমরা গাবতলী হাটে এন্টার করব। যে অবস্থা গাইস, অবস্থা তরুণ খারাপ। গাইস আমরা হাঁটতে হাঁটতে গাবতলী হাট আইসা পড়ছি। এখন হচ্ছে ওই যে ওইখানে হচ্ছে গরু সব, এখন ভিতরে যাব। এই যে এই পুরাটা গাবতলী হাট, এই যে আসাদ চাচু আছে, আসাদ চাচুর এক্সপিরিয়েন্স ভাই। অনেকদিন পর গাবতলী হাটে আসলাম। গাবতলী হাটে বেসিক্যালি আসা হয় না আমাদের, আমরা তো আমাদের এলাকার হাটগুলোতেই ঘুরি। গাইস এই যে দেখেন দুইটা কিউট গরু, মোটামুটি অনেক বড়ই আছে, লাল। আর এই যে আমরা আচ্ছা চুল ক্যামেরা একটু ধরো। গাবতলী হাটে আছি, এটা হচ্ছে এন্টার বস। এই
আমরা দুলা দুলা তুমি চেহারা দেখো, এই যে চেহারা পুরো একবার পুরো সাদা হয়ে গেছে।
আমরা ধুলা ধুলা খাইতেছি।
সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে ধুলা খেতে খেতে।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ।
আহা গাইস একটা গরু মারা গেছে এখানে, এখন জব করে ফেলছে। এটা মারা গেছে, মারা যাওয়ার আগে। গাইস এখন আছি হচ্ছে ভাইরাল ম্যান সুখচান ব্যাপারীর ডগায়। ওই যে সুখচান আঙ্কেল মনে হয় ওইখানে গেছে। আর এখানে গরু হাতাইতাছি, এখানে অনেকগুলো গরু আছে।
আর এখন আমরা মাত্র আসছি, একটু পর আরো গরুর দাম জানবো। গাইস আমরা শেডের ভিতরে একটা সুখচান ব্যাপারী এখন ব্যস্ত আছে, সেখানে এখন যাব না। আর যে এখানে অনেকগুলো গরু আছে, এ দেখেন এই যে সামনে সাদা গরুটা, এটার দাম চাওয়া হয়েছে 1,85,000। এই যে ওনারা দাম করছে। হাটের পরিস্থিতি কি ভালো খারাপ?
না, বেশি দাম, দাম অনেক।
দাম প্রচুর, দাম গাইস অনেক চড়া গাইস। মঞ্জু ব্যাপারীর ডগায় এই যে গরু, ভাই থাপড় দিব না যদি মারতে। ওই যে ভাইরাল ম্যান মঞ্জু ব্যাপারী, আমাদের সাথে সবারই পরিচয় হয়ে যেতেছে আস্তে আস্তে, যাদেরকে টিভিতে দেখি। অনেক গরু আছে এখানে গাইস, এগুলোর দাম আস্তে আস্তে আমরা জানবো। মাত্র তো হাটে আসলাম। বাবা রে বাবা। গাইস মাত্র হচ্ছে চায়ের ব্রেক নিলাম, ওনারা চা খাইতেছে কিন্তু আমি ম্যাক্স খোলা, কারণ আমার চায়ের নেশা নাই।
একটা রুটি, দুইটা কলা,
মামুন চাচ্চু,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই মামুন চাচ্চু, হাটে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, গরু এখন থেকে উঠে নাই
85।
ভালো
সবাই মাত্র শুরু।
হবে মাত্র শুরু।
জি
আর চাচ্চুর তো অবস্থা খারাপ না, মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা একটু গরমের মধ্যে মানুষের করে
200 রাখেন, 200।
না, অনেক বেশি, অনেক বেশি।
এই গরুটা
2 লাখ টাকা ফিক্সড। মানে এ দেখেন
আর এই সব জায়গাগুলো মনে করো তোমার হাট, এটা 12 মাসে
2 লাখ, 2
কত?
13 পূজা।
লাখ, 1 লাখ 20 কইছি দিব না,
পুরা সমান 1,20,000 কত দিব না।
1 লাখ 20 কইছি দিব না।
দাম কত মামা? 6.5 লাখ। গাইস ক্যামেরা কেমন উঠতেছে আমি জানি না, কিন্তু গাইস সামনাসামনি অনেক বড়। আর এই কালোটা, কালোটা 5.5 লাখ। ঠিক আছে গাইস, এই গরুটা পাগলামি করতেছে। গাইস একটা হাতি পাইছি আমরা গাবতলী হাটে। বাবা রে বাবা, এটা বহুত, এটা গাড়ি তো যথেষ্ট, এটা তো গাড়ি যথেষ্ট ভাই। এত বড় গরু আমি আমার লাইফের ফার্স্ট টাইম ধরলাম ভাই। এটা দেখতেই ভাই কত এটা জানো? বাবা রে বাবা, বহুত বড়, বহুত বড়। ক্যামেরায় কেমন আসতেছে জানি না।
আমরা এখন হাটেই আছি, এই দেখতাছি গরু। আহা, এটার তো গর্দন একটু ঝামেলা। এসব গরু যদি 1.5 লাখ টাকা হয় তাহলে নগদ প্যাকেট গাইস, 1.5 লাখ টাকা হইলে এসব। কিন্তু গাইস এটার দাম না হইলেও 2 লাখ টাকা চাবে। গাবতলিতে ভাবছিলাম দাম কম, কিন্তু গাবতলিতেও গাইস দেখতাছি আইসা যে মোটামুটি দাম আছে, ভালোই আছে। এখানে হাসা গরু, এই যে এটা হাসা গরু না, সরি কারণ দেখি, হ্যাঁ এটা রেড হাসা, আর এটাও হাসা না, না না এটা হাসা না, এটা চোখের সাইড আবার ব্ল্যাক কালার, ছোট সাইজের গরু। ডাক দেখেন
এটা দেখছি কাকা, এটা দেখছি। এটা কত চাইতেছেন কাকা?
2,20,000।
মানে বিক্রি করবেন কত কাকা? আমার বাজেটটা কম, এর জন্য আমি বলতে চাচ্ছি না, আমি আপনারটাই জানতে চাচ্ছি আপনি কত। এটাই ফিক্সড?
না হয়তো কিছু কম আছে বাবা,
লাখের কাছাকাছি তো হইব না?
60-এর উপরে যাওয়া লাগবে।
60-এর উপরে যাবো, লাখ 20 হইব না?
জি না, 60-এর উপরে যাওয়া লাগবে।
1,60,000-এর উপরে, 1,60,000-এর উপরে এই গরু।
1,60,000 না? আর ওই পাশেরটা
এটা আরো বেশি।
এটা কত? এটা এই যে এই পাশেরটা
এটা 250।
2,50,000।
দেয় নাই।
বিক্রি করতে পারবেন না। এইটা মহিলা
বিক্রি করবো আমরা 32টা গরু নিয়ে এসে 4 গরু আছে।
1,20,000 দিন।
দেখে না তামান গাব দিলে এক ঘুরে ওই দাম কম না।
গাবতলি হাট ঘুরুন না, সময় হইলে এই যে সময় আছে এখনো 10 দিন আরো বাকি আছে।
থাক।
খালি গরু না হইলে কি আপনি সুবিধা নিয়ে যাবো?
এটার দাম লাস্ট কত? 1,20,000 বইলা দিলাম, তাও হইলো না।